হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই মধুভাতের রেসিপিটা। এটা চট্টগ্রামের মানুষের অনেক একটা প্রিয় খাবার এই মধুভাতটি। দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কেজি চাল আমি নিয়ে নিয়েছি। 1 কেজি চাল আমি এটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে, এটা বেশি করে পানি দিয়ে আমি চুলায় তুলে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এই পানির মধ্যে। তো এটা আমি ঢেকে দিলাম, বলক আসা পর্যন্ত এটা অপেক্ষা করব। আর যে মেইন চালের আটাটা লাগবে এই মধুভাতে, এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জালা চালের গুঁড়ো করে নিয়েছি। এই চালটি একদম মিহি আমিষ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমার চুলায় ভাতগুলো হয়ে আসতেছে। এটা আসলে যখন বলক আসবে ভাতের মধ্যে, এটা ঢেকে রাখতে হবে, কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে দেখতে হবে। আর ভাতগুলো একদম জাউ ভাত করে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনেক পানি ভাতের মধ্যে। আসলে আমরা যেভাবে রান্না করি ভাত, সেই তুলনায় অনেক পানি দিতে হয় এগুলাতে। আমরা দেখা যায় যে ভাত রান্না করি নিয়ম মতো পানি দিই, তারপর ভাতগুলো হয়ে যায়, একটা নর্মাল চালটা রান্না হয়। এখানে চালের তুলনায় পানিটা ডাবল থাকে, অনেক পানি। এই তো এটা হতেই আছে, দেখতে পাচ্ছেন পানিটা অনেক কমে গিয়েছে। এখন খুব দ্রুত এই চালটি, মানে এই ভাতটি এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে, নিচে লেগে না যায় মতো, কারণ এই কাজটি খুব দ্রুত করতে হবে। এত কষ্ট করে যদি এই ভাতগুলো রান্না করার পরও যদি নিচে লেগে যায়, তাহলে তো এত কষ্ট বিফল হবে। এই তো দেখতে পাচ্ছেন ভাতটা চুলার থেকে নামিয়ে নিয়েছি, অনেক জাউ এই ভাতটা দেখতে পাচ্ছেন। এটা স্টেপ বাই স্টেপ করতে হবে। যেমন আপনারা এই ভাতটি চুলাই থেকে নেমে খুব দ্রুত এই কাজটি করতে হবে। ঘুটনি দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিনিটা আমি এখন দেব না, চিনি আর হচ্ছে যে চালের পাউডারটা আছে এটা দেবো যে হচ্ছে পরে। এটা খুব দ্রুত সুন্দর করে গরম থাকা অবস্থায় এই ভাতটি নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর অনেকটা নরম হওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। প্রথমে আমি 1 কাপ দিয়ে দিলাম। 1 কাপ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি চিনিটা একেবারে সুন্দর করে দিয়ে দেব না, এতে করে দেখা যায় কিছু জায়গায় হবে, কিছু জায়গায় চিনি বেশি হবে বা কম হবে, সেজন্য। এই তো এখন 2 কাপ দিয়ে দিলাম চিনি। কাপ ভর্তি করে আমি এখানে 2 কাপ দিয়ে দিলাম। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। আসলে মধুভাতটা খেতে যেমন মজা, এই কাজটি করতে ভীষণ কষ্ট। দেখতে পাচ্ছেন এটা খুব তাড়াহুড়া করে নাড়ানাড়ি করে সুন্দর করে মিক্স করে নিতে হচ্ছে। এই তো 3 কাপ দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপের 3 কাপ চিনি। 1 কেজি চালের জন্য 3 কাপ চিনি একদম পারফেক্ট মিষ্টি। দেখতে পাচ্ছেন আমি চালের আটাটা নিয়ে নিয়েছি। চালের আটা হচ্ছে এখানে 250 গ্রাম চালের আটা।
1 কেজি চালের মধ্যে 250 গ্রাম দিতে হবে। এটা আমি দোকান থেকে কিনে এনেছি। আর এটা হচ্ছে আমি সুন্দর করে হালকা ভিজা তানার মধ্যে আর একটু করে মুছে অল্প পরিমাণ পানি এখানে দিয়ে তারপর লবণ দিয়েছি। এরপরে এগুলা আমি হালকা শুকনো হওয়ার পরে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। এরপরে এগুলা হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চালের আটাটাও দিচ্ছি অল্প অল্প করে। এটাও একেবারে দেওয়া যাবে না, একেবারে দেওয়া গেলে দেখা যায় কিছু জায়গায় একদম নরম হবে আর কিছু জায়গায় শক্ত থাকবে। তো আমি এটা অল্প অল্প করে সব দিক দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, এটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দেওয়া হবে কুটনি দিয়ে সুন্দর করে। আমি চালটা দাফে দাফে করে তিন চারবার করে দিচ্ছি, কারণ একবারে দিলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ভাতের ঘনত্বটা অনেকটা কমে গিয়েছে, ভাতটা একদম পাতলা হয়ে হয়ে আসতেছে। সব শেষে আমি পাউডারটা দিতে দিতে দেখা যাবে একদম ফাইনালি কালারটা সুন্দরভাবে চলে আসবে। এই তো এটা রাখার পরে এভাবে আরও সুন্দর হবে, ভাতটা নরম হবে। এই তো খুব দ্রুত নাড়াচাড়াটা করতে হয়। সব শেষে যেগুলো আছে এগুলোও দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আরও নরম হয়ে যাবে এখন ভাতটা। এই তো আসলে মধুভাতের মেইন হচ্ছে এইটা, এই জ্বালা চালটা যদি দেওয়া হয় তাহলে মধুভাতটা একদম লিকুইড হবে, সেই জন্য এই চালটি একদম সব শেষে দিতে হয়। আসলে মধুভাত বসাতেও অনেক কিছু ইয়ে আছে, একটার পর একটা আসলে স্টেপ বাই স্টেপ দিতে হয়, মানে তাড়াহুড়া করলেও হয় না। এই তো এই পর্যন্ত আমি দুই তিনবার করেছি, প্রতি বছরেই করা হয়। তো করতে করতে একটা আইডিয়া এসেছে, সব কিছু বলতে পারি। দেখতে পাচ্ছেন একদম লিকুইড হয়ে যাচ্ছে। এই তো আমি চিনিটাও কতটুকু হয়েছে দেখেছি, মাশাআল্লাহ চিনিটাও ঠিক আছে, লবণও ঠিকঠাক আছে। এখন ফাইনালি হয়ে গিয়েছে আমার এই ভাতটি করা। এখন এটা আমি রেখে দেব সারা রাতের জন্য। কিভাবে রাখতেছি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে পাবেন। এই তো এখন এটা আমি ঢেকে রেখে দেব। আর এই মধুভাতটি বসা নিয়ে আরেকটা কথা আছে, এটা বলতে আপনারা যদি এখন গরমের সিজন, শীত আসবে আরও পরে, তো গরমের সিজনে যদি আপনারা তাড়াতাড়ি মধুভাতটা বসাই নেন তাহলে এটা টক হয়ে যাবে সকাল হতে হতে। আপনারা চেষ্টা করবেন 10টার দিকে করে মধুভাতটা বসানোর জন্য। আর আপনার সব কিছু ফাইনালি হতে হতে মিনিমাম 1টা ঘন্টা তো লাগবে। এই তো আমি নিচে একটা কাঁথা দিয়েছি, উপরে একটা কাঁথা দিয়েছি, এতে করে গরমের মধ্যে থাকবে। দেখতে পাবেন এখন আমার মধুভাতটা কীরকম হয়েছে। আর এভাবে মধুভাত আসলে ফ্রিজে রেখে নারকেল উপরে দিয়ে খেতে ভীষণ মজা। চট্টগ্রামের মানুষের অনেক একটি প্রিয় খাবার এই মধুভাতটি। এই তো আপনাদের কাছে একটু দেখাচ্ছি মধুভাতটা কীরকম হয়েছে, দেখতে পাচ্ছেন একদম পাতলা হয়ে আছে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এই তো আমি এখন চিনিটা দেখলাম, এই তো নারকেল দিয়ে খেতে ভীষণ মজা, আর ফ্রিজে রেখে খেলে তো আরও মজা। আমার ভিডিও আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।